আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। অতঃপর দুরূদ এবং সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকে আমাদের কোরআন শিক্ষার বারো নম্বর ক্লাস, ক্লাস নেবেন আমাদের মাহমুদুল হোসেন ভাই। তো ভাই শুরু করুন। আমাদের বাকি ক্লাসগুলো আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে দেখতে পারেন। আহ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমরা কোরআন শিক্ষার ক্লাস নিয়মিত করছিলাম, এখন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিলে বারোতম ক্লাস শুরু করব। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, আমিন। তো আমরা জের এবং সাদ্দা বা তাসদীদ একসঙ্গে পড়ব এবং ওয়াকফ করলে উচ্চারণটা কেমন হয় সেটাও শিখব। যে তাসদীদ ওয়ালা অক্ষরকে দুইবার পড়তে হয়, প্রথমে তার আগের অক্ষরের ওপরে যেটা থাকবে জবরজের পেশ তার সঙ্গে, পরবর্তীতে তার উপরে হরকত বা তানবিন জবরজের পেশ যা থাকে তার সঙ্গে ইনশাআল্লাহ। তো ফা কে জিমের সঙ্গে মিলাবো। ফা জিম জবর ফাজ, জিম দুই জের জিন, ফাজ জিন, থামলে ফাজ। এরপরে মিম জবর জি
এরপরে
মিম জবর মা, র দাল জবর রদ, দা দাল দুই জের দিন, মারদ দিন, মারদ দিন,
জি থামলে মারদ,
থামলে মারদ,
মারদ
মারদ। হ্যাঁ, বদ বদ র পেশ দূর, র দুই জের রিন, দূর রিন, থামলে দূর,
দুর
দূর।
জি
হা হা জ জবর হাজ, জ দুই জের জিন, হাজিন, হাজিন।
জি। আর আরো একটা জিনিস, আপনি ওই যে প্রথমে একটু সমস্যায় পড়েছিলেন, যেটা যে
হ্যাঁ হ্যাঁ
যে দেখা
দেখা যায় যে যে আমরা আমাদের বাংলাদেশের যে কোরআনগুলো আছে, আমরা কিন্তু
কোরআনগুলো আছে,
হ্যাঁ
নিচে অক্ষরের নিচে কোনো কিছু আসলে তাকে জের মনে করি,
আমরা কিন্তু অক্ষরের আছে
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তাসদীদের বেলায় আরবি যে মুসহাফ গুলো আছে, যাকে মুসহাফে ওসমানী বলে, ওখানে আধুনিক কম্পিউটার যতগুলো আরবি ছাপে আর কি, এখানে তাসদীদের নিচে যদি আপনি জের পান তাহলে সেটা জের হবে, অর্থাৎ তাসদীদের উপরে যদি জবরও হয় তো জবর, আর তাসদীদের নিচে জবর হলেও সেটা জের হবে।
কিন্তু তাসদিদের আরবি গুলো আছে, ওসমানী বলে, ওখানে আধুনিক কম্পিউটার যতগুলো ছাপে আর কি, সেখানে তাসদিদের তাসদিদের উপরে জবর, আর তাসদিদের নিচে
আচ্ছা।
ঠিক আছে?
জি।
এখানে মনে করেন জটা দিয়ে বলি, এখানে জয়ের উপরে মনে হচ্ছে দুই জবর,
হ্যাঁ।
কিন্তু আমরা দেখবো তাসদিদের উপরে আছে কিনা, যেহেতু তাসদিদের নিচে তাহলে এটা জের। হা জ জবর হাল, জ দুই দিন হাল দিন থামলে হাল।
হবে। হ্যাঁ।
ভাই মনে করেন এখন ক্লাসে যেমন রিপিট হচ্ছে, আমি কথা বললে এই লাইভ শেষে আপলোড করে দিল কি এরকম সাউন্ডটা আসে নাকি?
হামজা ফা জবর। হ্যাঁ। সাধারণত এরকম সাউন্ড তো আসে না।
জি সমস্যা নেই। জি হামজা ফা, হামজা ফা পেশ উফ, ফা দুই জের ফিন, উফ ফিন, থামলে উফ।
হামজা
এই উফ শব্দটা কিন্তু আমরা এমনি আমাদের এমনি বাংলায় কিন্তু উচ্চারণ করি না, উফ।
হ্যাঁ।
ওই উফ শব্দটা এটাকে বলে হলো উম এমন কোন শব্দ যাতে মানুষ বিরক্ত ই হয় আর কি।
হ্যাঁ।
উফ, মা বাবের অর্থাৎ পিতা মাতার ব্যাপারে আল্লাহ তাআলা বলছে লা তাকুল্লাহুমা উফ, তোমরা তোমাদের আব্বা আম্মাকে উফ শব্দ করবে না। তো যারা মুফাসসিরিন আছে তারা বলছে উফ এর দুটো দুটো ব্যাখ্যা হতে পারে। একটা উফ, তোমরা রাগ করে তাদের সঙ্গে উফ বলবে না, যেহেতু মনে করেন যাদের বয়স হয়ে যায় আব্বা আম্মার, তারা ছোট মা বাচ্চাদের মতো হয়ে যায়। তো যদি কোনো ভুল ভ্রান্তি করে তো ফালা তাকুল্লাহুমা উফ, তাদেরকে তোমরা উফ শব্দ পর্যন্ত বলবে না, অর্থাৎ বিরক্ত প্রকাশের কোনো ন্যূনতম শব্দ উচ্চারণ করবে না। আর একটা ব্যাখ্যা হতে পারে তোমরা এমন কোনো ব্যবহার করবে না যাতে তারা উফ বলে। দুটোই সম্ভব। ঠিক আছে, সামনে যাই।
জি। র কফ জবর র কফ দুই জের কিন, রকিন, রকিন, রকিন।
র কফ, রক্তিন,
থামলে হবে র রক সদ কাফ জবর ফক কাফ দুই জের কিন, ফকিন, ফকিন।
থামলে সাক, সাক্কিন,
দ লাম জের জিল, লাম দুই জের লিন, জিল্লিন,
যিল্লিন,
জিল্লিন, জিল্লিন, জিল।
গইন মিম জবর আ, গইন মিম জবর
গইন মিম
গইন মিম
গম।
গম গম মিম দুই জের মিন, গম মিন।
জি। থামলে কি গম মিনে?
সিন গম।
হ্যাঁ, গম আমরা বলি না, গম, গম মানে কিন্তু দুঃখ, মানে যে গম না আকার, মানে দুঃখ করো না, গাম আর কি, গাম।
হ্যাঁ, সিন নুন
সিন নুন, সিন নুন জের সিন, নুন জের নুন, সিন নিন।
সিন নিন। আইন পেশ উ, আর এটা তা তা ওয়াও পেশ তু,
তু, উতু,
হ্যাঁ তু,
ওয়াও দুই জের উইন, উতু উইন।
উতুউইন,
থামলে উতু।
উতু উতু। হুম।
জি।
খ খ জবর খ, ফা ইয়া জের ফি, ইয়া দুই জের ই, খফি,
ইয়া দুই জের
ই ইন, খফিন।
তানবিনের ভিতরে একটা নুন থাকবে না, ইয়া দুই জের ইন,
হ্যাঁ ইন, খফিন, খফিন,
খফিয়িন,
খফিয়িন, খফিয়িন,
থামলে খফি।
কফি, কফি।
জি।
আচ্ছা, এবার পেশ।
এখানে পেশ দিয়ে সাদ্দার উদাহরণ।
হুম
আপনি একটু এখন একটু স্পিডটা বাড়াবেন, ঠিক আছে?
হ্যাঁ
যেহেতু এখন আমরা অনেক দূরে চলে আসছি আর সবগুলো আপনি পারেন, ঠিক আছে?
হ্যাঁ
একটু অ্যাডভান্স, যেহেতু আমরা এখন আর বিগিনার নেই আর কি, এখন অ্যাডভান্স লেভেলে চলে আসছি।
আচ্ছা,
এইভাবে হামজা বা জবর আব বা দুই পেশ বুন আব্বুন, থামলে আব, এইভাবে একটু তাড়াতাড়ি।
হামজা হামজা বা হামজা বা জবর আব, বা দুই পেশ বুন, আব বুন, থামলে আব। হামজা তা জবর আত, তা দুই তুন, আতুন, থামলে আত।
জি।
হামজা সা জবর আস, সা দুই পেশ সুন,
এখন আপনি পড়ে যাবেন, যদি থামতে কোথাও বলি যে থামলে কি হবে সেখানে থামবেন, আর সাধারণ আপনি পড়ে যাবেন। আপনি আসুন আজুন এবার পড়বেন, যদি বলি এখানে থামলে কি হবে সেটা আপনি বলবেন, ঠিক আছে?
আসুন। আচ্ছা, হামজা জিম জবর আজ, জিম দুই পেশ জুন, আজুন। হামজা হামজা হা জবর আহ, হা
হামজা কিন্তু বড় হা, হামজাতে বড় হা, হামজা হামজা।
হামজা হামজা হা হামজা হা জবর
জি জি।
আহ, হা দুই পেশ হুন, আহুন। হামজা খ জবর আখ, খ দুই পেশ খুন, আখুন। হামজা
আখনে থামলে কি হবে?
আক
জি।
আখ। হামজা দাল জবর আদ, দাল দুই পেশ দুন, আদুন। হামজা জাল জবর আদ, আদ জাল দুই পেশ জুন, আজুন। হামজা র জবর অর, র দুই পেশ রুন, আর
আর আর আ আ আ আর
আর
আরুন থামলে আর।
আর রুন, থামলে আর। হামজা জাই জবর আজ, জাই দুই পেশ জুন, আজুন। হামজা সিন জবর আস, সিন দুই পেশ সুন, আসুন, থামলে হবে আস।
জি।
হামজা শিন জবর আশ, শিন দুই পেশ শুন, আশুন। হামজা ফদ জবর আফ, ফদ দুই পেশ সুন, আফুন। হামজা বদ জবর অদ, বদ দুই পেশ দুন, আবুন। হামজা ত জবর আত, ত দুই পেশ কুন, আতুন। হামজা জ জবর আজ, জ দুই পেশ জুন, আজুন। হামজা জবর আই, আইন দুই পেশ উন, আইয়ুন।
না না, আ ইউন আ হামজা আইন জবর আ,
আ হামজা আইন জবর আ,
আইন দুই পেশ উন, আ উন আ উন আউন আ উন।
আ আউন।
আচ্ছা, হামজা গইন, হামজা গইন জবর আগ,
হামজা গইন জবর
আগ, গইন দুই পেশ গুন, আগুন। হামজা ফা জবর আফ, ফা দুই পেশ ফুন, আফুন।
ফা,
হামজা কফ জবর আক, কফ দুই কুন, আকুন। হামজা কাফ জবর কাফ দুই পেশ কুন, আকুন। হামজা লাম জবর আল, লাম দুই পেশ লুন, আল্লুন। হামজা মিম জবর আম, মিম দুই পেশ মুন, আমমুন।
আল, জি।
হামজা নুন জবর উন, নুন নুন দুই পেশ নুন, আননুন। হামজা হা জবর আহ, হা দুই পেশ হুন, আহ হুন। হামজা ওয়াও জবর আউ, ওয়াও দুই পেশ উন, আউন। হামজা ইয়া জবর আই, ইয়া দুই পেশ ইউন, আইয়ুন। ঠিক আছে?
আইয়ুনে থামলে কি হবে?
আই.
জি মাশাআল্লাহ, অনেকটা হয়ে গেছে। জি,
র বা জবর রব বা দুই পেশ বুন, রব্বুন।
থামলে
সিন থামলে রব।
রব নিয়ে একটু কথা না বললেই নয়, বুঝছেন? বলি, রব মানে আমরা কি বুঝি? রব বাংলা অনুবাদে কি বলি আমরা?
রব মানে সাধারণত পালনকর্তা বোঝানো হয়।
হ্যাঁ, পালনকর্তা। পালনকর্তা কিন্তু বাংলায় একটা ব্যাপক, আরবিতে বলে যায়, বলে যায়। আরবিতে
হ্যাঁ।
এই যে রব্বুল, আমি বলছি না, যখনই দেখবেন কোনো অক্ষরের উপরে তাসদিদ আছে, তাহলে মনে করতে হবে এটা কয়টা অক্ষর? কোন অক্ষরের পরে যখন তাসদিদ থাকবে তাহলে ওইটাকে আমরা দুটো অক্ষর মনে করতে হবে।
জি।
এর যে ক্রিয়া, এর ক্রিয়া মনে করেন রব কাকে বলে, যে ছোট থেকে বড় করে।
কাকে বলে? বড় আল্লাহ
অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে বুখারী মুসলিমে, যদি কোনো ব্যক্তি সাদাকা করে, দান করে, তো আল্লাহ তাআলা তার ডান হাতে সেটাকে গ্রহণ করে।
দান করে
সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার হাতের প্রমাণ এখানে বোঝা যায়। তো বলছে আল্লাহ নবী বলছেন তোমরা যেমন ভাবে ঘোড়ার বাচ্চাকে পালন করো, এখানে কামা তারুদ্দু, যেমন ভাবে তোমরা পালন করো, যেহেতু ঘোড়ার বাচ্চাকে ছোট থেকে বড় করে আরবরা খুব আদরের সাথে নিজের বাচ্চা।
তো ছোট
আমাদের এখানে যেমন অনেকে আছে না কুকুর, কুকুর পালে ছেলে মেয়েদেরকে রাস্তায় হাঁটিয়ে কুকুরদেরকে কোলে নেয়, তো আরবদের এমন ছিল, ওরা ঘোড়াকে এত ভালোবাসতো আর কি। এখানে আল্লাহ নবী উদাহরণ দিয়েছে আর কি। তো পালন করা কাকে বলে? ছোট থেকে বড় করা, ওটাকে বলে পালন করা, আরবিতে তারবিয়া। তো রব মানে যে ছোট থেকে বড় করে। এই রব শব্দ থেকে মোরব্বা, আমরা মোরব্বা খাই, মোরব্বা আপনাদের দিকে কি বলে মোরব্বাকে? ওই যে আচার, আচারের মতো আর কি।
ওই যে
এই মোরব্বা একদম আরবি শব্দ, যেটাকে ছোট থেকে অনেক কষ্ট করে একটা আমকে কেটে কুটে এরপরে এরপরে সুন্দর করে প্যাকেজিং করা হয়, এক দুই বছর থাকে, এটাই মোরব্বা বলে।
হুম, চার।
আর মুরব্বি, আব্বা আমাদেরকে মুরব্বি বলে না, কেন মুরব্বি বলে? যারা আমাদেরকে ছোট থেকে পালন করে।
থেকে পালন করে
তো রব এমন একজন প্রতিপালক যিনি ছোট থেকে আমাদেরকে বড় করে, তাকে রব বলে। এটা বাংলায় এক শব্দে অনুবাদ করা সম্ভব না, আমরা প্রতিপালক বলে দিই, কিন্তু রবের অনুবাদ রব করাই হলো সুন্দর।
এটা আমরা রবের
হ্যাঁ,
জি, তাহলে সামনে যাই।
আচ্ছা। তিন তা জের সিত, তা দুই জবর তুন, সিত্তুন।
আ
সিত্তুন।
জি, এই সিত্তুনের সামনে কি হয়?
সিত।
সিত। আমরা প্রসিদ্ধ যে হাদিসের কিতাবগুলোকে সিহা সিত্তা বলি না, সিহা সিত্তা বা কুতুবে সিত্তা, সিহা সিত্তা তো বলে অনেকে।
হুম, হ্যাঁ। হুম,
এই সিত মানে ছয়, সিহা মানে
মানে হয়
ছয়।
হলো, এটা হলো সহির বহুবচন। সহি মানে হলো একটা সঠিক, আর সিহা মানে অনেকগুলো সঠিক। সিহা সিত্তা ছয়টা সঠিক গ্রন্থ বা কুতুবু সিত্তা,
বা
ছয়টা কিতাব, হাদিসের কিতাব একসঙ্গে। এই সিত্তা মানে হলো ছয়, আর সিহা মানে এটা হলো সহির বহুবচন। ঠিক আছে, এখান থেকে সিহা সিত্তা আসছে।
ঠিক আছে, এখান থেকে আসছে।
হ্যাঁ। শিন হা পেশ সুহ, হা দুই পেশ
সুহ সুহ শিন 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 হা পেশ সুহ।
সুহ, সুহুন।
শুহুন। সদ পেশ সদ, দুই পেশ দুন, সদ্দুন। শিন র জবর শার, র দুই পেশ রুন, শাররুন। শিন কফ জের শিক, কফ দুই পেশ হ্যাঁ শিকুন।
শিখ, জি।
কাফ জবর শাক, কাফ দুই জের কুন, শাকুন।
শাক কোণে থামলে কি হয়?
শাক।
শাক মানে কি বলেন তো? উর্দুতে হিন্দিতে বলা হয় না শাক, কোই শাক নেই হ্যায়।
শাক, হ্যাঁ সন্দেহ।
হ্যাঁ, এখানে শাক মানে সন্দেহ।
আচ্ছা, হা লাম হিল, লাম দুই পেশ লুন, হিল্লুন। সদ নুন পেশ ফুম, মিম দুই পেশ নুন, সুম্মুন। মিম মিম পেশ মু, সিন নুন জের সিন, নুন দুই পেশ নুন, মুসিনুন।
মুসিন্নুন।
মুসিন্নুন, মুসিন্নুন, মুসিন।
জি
আইন জবর আ, দাল ওয়াও পেশ দু, ওয়াও দুই পেশ উন, আদুউন।
জি। আদুবুনে থামলে কি? আদুবুন, আদুবুনে থামলে আদু,
আদুউন, আদু। হ্যাঁ,
আদুবুন, আদুবুনে থামলে কি হবে?
গাইন জবর গ, নুন ইয়া জের
না, আদুবুন, আদুবুনে থামলে কি হবে?
আদু, হ্যাঁ আদু,
আদুবুন মানে হলো শত্রু। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, আল্লাহ কোরআনে বলছে যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
হ্যাঁ
আদুউন মানে হলো শত্রু, আর মুবিন মানে হলো প্রকাশ্য।
হুম আচ্ছা। গাইন জবর গ, নুন ইয়া জের নি, ইয়া দুই পেশ ইউন, গনি গনিয়ুন, গনি, গনিয়ুন, গনি,
গনিয়ুন, গনিয়ুনে থামলে কি হবে বলেন তো? গনি,
গনি,
গনি মানে কি?
মানে কি?
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উসমান গনি বলা হয় না?
উসমান রাদিয়াল্লাহু
ধনী, ধনী বা হ্যাঁ, সম্পদশালী।
হ্যাঁ ধনী, ধনী ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা।
এখন একটু কঠিন কঠিন, আগে তো মানে সহজ সহজ শব্দ ছিল এটা, কিন্তু মনে করেন যারা কোরআন পড়তে পারে তারা এগুলো ভুল করে।
এখন একটু কঠিন সহজ শব্দ ছিল এটা, মনে করেন কোরআন পড়তে পারে
আমি পড়িয়ে দেব প্রথমে একটু।
আচ্ছা
আমি পড়িয়ে দেবো।
বলেন।
ইয়া পেশ ইউ, বা তা জবর বাত, ইউবাত, তাজির তি, ইউবাত্তি, কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না, ইউবাত্তি কুন্না। এবার আপনি পড়েন।
হুম। ইয়া, ইয়া পেশ ইউ, বা তা জবর বাত, বা তা জবর বাত, আহ, তা দুই জের তিন, ইউবাত তিন, কাফ, হুম, হ্যাঁ,
তায়ের উপরে কয় জের? না না না, তায়ের
তায়ের উপরে কয়
এর উপর এক, এক
না না না
বলে ইউবাত্তি। আবার আপনি পড়েন এটা।
ইউবাত্তি আপনি বলেন এটা।
ইয়া, ইয়া পেশ ইউ, বা, বা, বা তা জবর বাত, তা জের তি, ইউবাত্তি,
হ্যাঁ ইউবাত্তি, ইউবাত্তিকে রেখে দেন।
কাফ নুন জ, কাফ
কাফ নুন পেশ কুন, নুন জবর না, কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না,
হ্যাঁ,
নুন
ইউবাত্তি কুন্না। ইউবাত্তি কুন্নাটা আপনি পড়েন, তিনবার পড়েন শব্দকে একসাথে, ইউবাত্তি কুন্না।
কুন্না, ইউবাত্তি কুন্না, ইউবাত্তি কুন্না।
এখন এখানে কোনো টান আছে?
হুম, ঠিক আছে।
এখন এখানে
এখানে তো টান না।
হ্যাঁ, এখন আমাদের সমস্যা হলো যখন কোনো কঠিন শব্দ চলে আসে, ওই কঠিন শব্দকে পড়তে যে আমরা টান দিয়ে ফেলি যেখানে টানের দরকার নেই। এর জন্য সবসময় বলবো যে হরকতের উচ্চারণ বা হারাকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, তাড়াতাড়ি।
এর জন্য সবসময়
ইউবাত্তি কুন্না, সামনে ইউবাত্তি কুন, জি
ইউবাত্তি কুন,
ঠিক আছে। এখানে লাম
আহ,
ঠিক আছে।
জিম পেশ লুজ, জিম ইয়াজের জি, লুজ্জি, ইয়া দুজের জিম, লুজ্জি জিম।
লাম
জি ইন
আপনি আবার বানান করেন।
লুজি ইন।
আপনি আবার বানান করেন।
আচ্ছা, লাম জিম পেশ লুজ, জিম ইয়া জের ইজ, জিম ইয়া জের জি, ইয়া দুই ইয়া দুই জের ইন, লুজ্জিইন,
থামলে
লুজ্জি লুজ্জি
থামলে
লুজ্জি,
লুজ্জি
টান লুজ্জি।
টান
জি।
জি।
আচ্ছা, মিম ডাল মিম ডাল পেশ মুদ, ডাল জবর দা, মুদ মুদ্দা
ডাল আবার সার সঙ্গে মিশবে, ডালের পর আবার তাসি আছে।
ডাল আবার তাহলে পরে আবার মিম দাল
মিম দাল পেশ মুদ, দাল সা জবর দাস, মুদ্দাস সা জের সি, মুদ্দাসি, রা পেশ রু, মুদ্দাসিরু।
মুদ্দাসসিরু। আচ্ছা, মিম ডাল জবর মুদ,
আবার আপনি পড়েন।
আবার আপনি পড়েন।
মিম ডাল জবর মিম ডাল পেশ মুদ, ডাল
দাল সা,
দালটা
জবর দাস, মুদ্দাস, সা সা র
সা জের সি, মুদ্দাসি, রা পেশ রু, মুদ্দাসিরু।
পাঁচ
রু, মুদ্দাসসিরু মুদ্দাসসিরু
থামলে
থামলে
সির
জি ঠিক আছে, মুদ্দাসির।
মুদ্দাসসির।
ঠিক আছে।
আচ্ছা, সিন জবর সা, ইয়া ইয়া জাল জবর ইয়া
ইয়া দাল জবর ইয়াদ, সায়াদ, আবার জাল
ইয়া দাল জবর
জাল
কাফ,
আবার জাল
কাপ জবর
তার মানে সিন জবর সা, ইয়া জাল জবর ইয়াদ, সায়াদ, জাল কাফ জবর জাক, সায়াদ জাক।
তার মানে
সায়া জাল কাপ জবর জাক, কাফ জবর জাক, র পেশ রু, সায়াযাক্কারু
টান হয়ে গেছে, আবার পড়েন বানান।
সায়াযাক্কারু যাক্কারু
সিন জবর সা, রা ইয়া জাল জবর ইয়াজ, সায়াদ, আবার জাল কাফ জবর জাক, সায়াদ জাক, কাফ জবর কা, সায়াদ জাক্কা, রা পেশ রু, সায়াদ জাক্কারু।
সায়াযাক্কারু সায়াযাক্কারু। হ্যাঁ, জাল
একটু কঠিন কঠিন শব্দগুলো আনছে না এবার?
একটু কঠিন করে।
জাল র পেশ জুর র
দুর র ইয়াজের রি, দুর রি,
দুর র
ইয়া জবর
ইয়া রি
জুররি ইয়া ত জবর ইয়া আচ্ছা জুররিয়া ইয়া জবর জুররিয়া
ইয়া জবর ইয়া, দুররিয়া।
ইয়া জবর ইয়া দুররিয়া
জুররিয়া তা দুই পেশ তুন জুররিয়াতুন জুররিয়াতুন জুররিয়াতুন।
জি,
মিম জাই জবর মুজ জাই মিম জবর জাই মিম
জবর জাম, মুজাম।
মুজ্জাম মিম মিম জবর মা লাম পেশ লু মুজ্জাম
মিমে, মিমের পরে কি?
মিমে মিয়ে
মুজাম্মিলু
মিমের পরে জের, এটা তাসদিদের নিচে আসছে না?
মিমের পরে এটা তাসদিদের নিচে
মিমের নিচে জের জের তাহলে মিম
মুজাম্মিলু,
মুজাম
মিলু মুজাম্মিলু মিম মিম জাই মিম জাই পেশ মিম মিম জবর জাম মিম
মিম জাই মিমজের মি, মুজাম্মি।
লাম পেশ লু মুজাম্মিলু মুজাম্মিলু।
আবার এখানে তো আজান হয়ে গেছে
আমার এখানে তো
ভাই, তো আজকে এই পর্যন্ত থাকবে।
হ্যাঁ
তো আজকে এই বন্ধ থাকবে।
আচ্ছা, এ পর্যন্ত থাক, ফজরের পর বাকি ইনশাআল্লাহ।
ফজরের পরে ইনশাল্লাহ আমরা অনেকটাই পড়বো ফজরের পরে ইনশাল্লাহ।
ফজরের পরে
তাহলে আমি বিদায় নিলাম, আপনি কিছু
আচ্ছা
তাহলে আমি
বলবে ই করেন। আর অনেক শব্দ এটা অনেক কঠিন, এই জন্য এখন তো মাথায় আর কাজ করবে না,
জি
করবে না,
আচ্ছা।
যেহেতু আজান হয়ে গেছে তো আমার টেনশন ওইদিকে হয়ে যাবে।
আজান হয়ে টেনশন ওইদিকে।
আমরা ক্লাস শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। ফজরের পর আমাদের পরবর্তী ক্লাস হবে। আর বাকি ক্লাসগুলো আপনারা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, আমাদের সালাফি দাওয়া প্ল্যাটফর্ম বা আমার চ্যানেলে যাবেন, সেখানেও পেয়ে যাবেন। তো আজকে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।